জীবনে মাত্র তিনটি অভ্যাস বদলালেই গরিব থেকে ধনী হওয়া সম্ভব। হ্যাঁ, তুমি হয়তো ভাবছো এটা কি আসলেই সম্ভব? তবে বলি, এটা কোনো কল্পকাহিনী নয়। গৌতম বুদ্ধের একটা পুরনো গল্প আজ তোমাকে শেখাবে কেন শুধু টাকা নয়, অভ্যাসই একজন মানুষকে ধনী বা গরিব করে তোলে। অনেক বছর আগে এক যুবক ছিল, তার নাম কিরণ। সে ছিল এক গরিব কাঠুরে। জঙ্গলে কাঠ কাটত, বাজারে বিক্রি করত। দিনে যা আয় হতো তা দিয়েই কোনো মতে সংসার চলতো। একদিন কিরণ শুনল নিকটবর্তী এক গ্রামে গৌতম বুদ্ধ এসেছেন। মানুষ বলেছে যে তার কাছে যায় তার জীবন বদলে যায়। তাই কিরণ গেল বুদ্ধের কাছে আর বলল, ভগবান, আমি গরিব, পরিশ্রম করি, তবুও কেন উন্নতি নেই? আমি ধনী হতে চাই, আমাকে পথ দেখান। বুদ্ধ কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, ধনী হওয়ার জন্য টাকার দরকার, এটা সবাই ভাবে, কিন্তু তুমি যদি এই তিনটে অভ্যাস বদলাতে পারো তাহলেই তোমার জীবনে টাকা নিজে থেকেই আসবে। কিরণ চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তখন বুদ্ধ বললেন, দায়িত্ব নেওয়ার অভ্যাস। তুমি যদি সারাক্ষণ অভিযোগ করো সরকার খারাপ, লোক খারাপ, বাজার খারাপ, তবে উন্নতি হবে না। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নিতে শেখো। যেই দিন তুমি বলবে আমার অবস্থানের জন্য আমি দায়ী, সেই দিনই তোমার উন্নতির পথ খুলবে। তুমি যতই টাকা আয় করো না কেন, যদি তুমি অপচয় করো, ফালতু খরচ করো মানুষকে দেখানোর জন্য, জীবনে তোমার কাছে টাকা থাকবে না। বাঁচাতে শেখো, বাঁচানোই হলো প্রথম ধনী হওয়ার চাবিকাঠি। মানুষ যা করে তা থেকে শেখে না, কিন্তু তুমি যদি প্রতিদিন নতুন কিছু শেখো, নিজেকে একটু একটু করে উন্নতি করো, তবে দশ বছরে তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকেই অনেক ওপরে উঠে যাবে। নিজের উপর ইনভেস্ট করো, শরীর, মন, জ্ঞান, এই তিনটেতেই। কিরণ মন দিয়ে সব শুনল। সে প্রথমেই দায়িত্ব নেওয়া শুরু করলো, অভিযোগ করা বন্ধ করলো, তারপর বাজারের খরচে কাটছাট করলো, যতটা পারতো বাঁচিয়ে রাখতো, আর সন্ধ্যাবেলায় কিছু না কিছু পড়তো, নতুন জ্ঞান, নতুন কৌশল। দশ বছর পরে সেই কিরণ আর গরিব কাঠুরে নেই, সে এখন এক সফল ব্যবসায়ী, একটা কাঠের ফার্নিচারের বড় দোকানের মালিক। আর সবচেয়ে বড় কথা, সে সুখী, কারণ তার মধ্যে আছে নিজেকে নিয়ন্ত্রণে রাখার অভ্যাস। তুমি যদি এখনও ভাবো আমার ভাগ্য খারাপ, আমি গরিব ঘরে জন্মেছি, কিছু করতে পারবো না, তবে আজ এই গল্পটা তোমার জন্যই। জীবনের তিনটি অভ্যাস বদলাও, দায়িত্ব নাও, অপচয় বন্ধ করো, নিজের উন্নতিতে সময় দাও, তাহলেই ধনী হওয়া অসম্ভব কিছু নয়। কমেন্টে লিখে জানাও এই তিনটে অভ্যাসের মধ্যে তুমি কোনটা শুরু করছো আজ থেকেই। এই ভিডিওটি যদি তোমার চোখ খুলে দেয় তাহলে লাইক দাও, আর প্রতিদিন নতুন গৌতম বুদ্ধের গল্প পেতে Subscribe করতে ভুলবে না।